কি করতে হইব শুনত করতে হইব অনুত করতে হইব আমাদেরকেই দিতে হইব সাতটা বিয়া করায় দিতে হইব আমাদেরকে পিআর দিতে হবে না হলে আমরা মানি না এখন আবার বলতাছে বিরোধী দলে উপপ্রধানমন্ত্রী দিতে হবে এইগুলা যারা বলে আমি তাদেরকে বলি যে তাদের মনে ভিন্ন কথা আছে বলছে সংস্কার চাইতে এত বড় একটা প্রতিষ্ঠানে বসে তারা বলছে কিনা যে যারা 71 শুনে অস্ত্র হাতে যুদ্ধ করেছিল তারা আল্লাহর কাছে মাপ চাও এর পরেই তো আপনি বলছে এই আলবদর রাজাকারের বাচ্চারা বলি নাই

বিশ্বাস করা তো দূরের কথা বলছিল তখন কিন্তু উত্তাল সমুদ্রের দেওয়া পড়ছিল তখন এই বাম হাতের আঙ্গুলটা তুলে রাজাকারের বাচ্চারা মুক্তিযুদ্ধ কিন্তু আসে ছিল এখনো জীবিত আসি এরপরে থামছে এখন মুক্তিযুদ্ধের হাজার হাজার লোক দাঁড়াইছে আমরা মুক্তিযোদ্ধা ছিলাম উনাদেরকে যে মিটিং করতে দেয় ছয় লাখ লোক হইলে ত্রিশ লাখ কয় আমাদেরকে ইনু সাহেব মুক্তিযোদ্ধা যারা আমরা যারা মুক্তিযোদ্ধা এটা কইলে আবার বিএনপি তুমি আমাদেরকে কাকে বলো মুক্তিযোদ্ধাদেরকে বলো তারা একটা মিটিং করুক মুক্তিযোদ্ধা এবং তাদের প্রদন্ম আপনি দেখেন কত লোক হয় বাংলাদেশে এটা হাসিনা মাসিনা না এখন আমি আপনার ওই দিনেরই ইন্টারভিউতে শুনছিলাম আপনি অবশ্য পরে প্রশ্নের উত্তর দেন আপনি বলছিলেন যে বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর শেখ মুজিবুর রহমানের বাড়িটি থাকা উচিত হয়নি এরকম বোধহয় কিছু একটা মন্তব্য করেছিলেন এটা নিয়ে পরে দেখলাম বিভিন্ন ফটোগাড একটু পরিষ্কার করবেন আচ্ছা

বাঙালির ছেলে আবার মেজরের উপরে কি এখন যে বাঙালির ছেলে হাজারে হাজারে জেনারেল লেফটেন্যান্ট জেনারেল মেজর জেনারেল ব্রিগেডিয়ার জেনারেল কর্নেল হয় শেখ মুজিবুর রহমান যে এই লোকটা কত খারাপ এই লোকটাই তো ছয় দফা দিয়েছে ছয়ষট্টি শনি দিয়া কইসে ওরা খায় ওরা হল ছিয়ানব্বই বিরান চোরানব্বই পার্সেন্ট সেনাবাহিনী আমরা রইলাম ছয় পার্সেন্ট ওরা নিয়ে যায় সব আমার পাতের টাকা ইসলামাবাদ গড়ে তোলে আর আমি না খাই আমরি শেখ মুজিবুর রহমানও তো ছয় দফা দিয়ে এই কথা শিখাইছে এবং বলছে না না তোমাদেরকে সব দিব না দুইটা ব্যাংক থাকবে একটা পূর্ব বাংলার ব্যাংক আর একটা পাকিস্তানের ব্যাংক টাকার হিসাব থাকবে তুমি আমার কাছ থেকে কত নিলা আর কত দিলা এগুলা কয়ে খারাপ কাজ করছে না এই খারাপ কাজ করছে বলেই তো এই যে বাঙালির ছেলেরা কত মেয়েরা আরে বিয়ে করতো এসে পাকিস্তানেরা আমি কিশোরগঞ্জে মেট্রিক পাস করে ভর্তি হয়েছে ফার্স্ট বছরে তিনজন আইসে এইচডিও পাঞ্জাবি কত সুন্দর সুন্দর পুরুষ দেখতাম আমাদের বোনদেরকে বিয়া দিলে বাগনা বাগনি কত সুন্দর হইতো শেখ মুজিবুর রহমান তো এই কাজটা খারাপ করছে এটা বাঙিয়ে দিছে সে কেন শেখাইলো তুমি কে আমি কে বাঙালি বাঙালি না শেখাইলি তো এই কারণে তো তার বাড়ি আমরা বাঙিয়ে ফেলবো এই কারণেই তার বাড়ি আমি এই কারণেই লোকটা খুব খারাপ তার বিরুদ্ধে একটা বড় অভিযোগ বাকশাল গঠন নিয়ে এটা আমি উত্তর দিব না এটা যারা আওয়ামী লীগ করে তারা উত্তর দিবে তারা বাকশাল কেন করছিল শেখ মুজিবুর রহমান হ্যাঁ অপরাধ আমি দল্লাম বাক্সাল করে অপরাধ করছে বাহাত্তরের বারোই জানুয়ারি প্রধান তারপর থেকেই সে ভুল করছে কিন্তু পঁচিশে মার্চ পর্যন্ত কি সে ভুল করছে উনি ভুল করছে মুক্তিযুদ্ধের সময় তার দল্লাম উনি ছিলেন না কিন্তু স্বাধীনতার সংগ্রাম যে ছয়ষট্টি সন থেকে একাত্তর সনের পঁচিশে মার্চ পর্যন্ত এইটা কে ছিলেন আপনাকে ফাইনাল খেলা পর্যন্ত একটা লোকে গোল করে আপনাকে ফাইনালে তুলে দিলে উনি ছিলেন না অসুস্থ ছিলেন খেলায় উঠে নাই তাকে ছোট করা হয়েছে শেখ হাসিনারা তাদের নিজেদের সাথে অস্বীকার করি না এই যে জয় বাংলা স্লোগানটা তো আমি মুক্তিযুদ্ধের সময় দিতাম যে ছেলেটা গুলি খাইয়া মারা গেছে গুলিটা খাইয়ে কইছে জয় বাংলা কইয়া মারা গেছে পাঞ্জাবিরা পিটাই ছেলে মুক্তিযুদ্ধা কয়েছে জয় বাংলা পাকিস্তান জিন্দাবাদ বলো নেহি বলে এখন যে আমি মুক্তি যুদ্ধ জয় বাংলা স্লোগান দেই না কেন দেই না এই কারণে এই স্লোগানটাকে আওয়ামী লীগ কুక్కిগত করছে তাদের স্বার্থে ব্যবহার করছে এই কারণে দেই না অন এসব কথা কইলে ভুল বুঝলে তো আর কিছু করেন না কিন্তু জয় বাংলা স্লোগানটা তো প্রধান স্লোগান ছিল মুক্তিযুদ্ধের সময় এখন আমরা দেই না যেহেতু আওয়ামী লীগ এটাকে কেস করছে ঠিক আছে আমরা না অনেকেই বলে যা আউমী ছাড়া নির্বাচন হলে যেটা ফেব্রুয়ারিতে হতে যাচ্ছে সেটা ইনক্লুসিভ মানে অংশগ্রহণমূলক হবে না আপনার কি মনে হয় যে আউমী এত এত মানুষের হাজারের উপর মানুষের মানে চোদ্দশো মানুষের গণহত্যার দেয় নেই এই দলটার নির্বাচন করবার মতন কোনো মডেল গ্রাউন্ড আছে আর না আওয়ামী লীগ ডাক দিক না সবাই মিলে আসেন আসেন আপনারা সেই ইলেকশন করেন এই যে বড় বড়ো লোকগুলা কথা কয় লন্ডন থেকে যে মন্ত্রীরা আমাকে যে একদম চড়ায় দাপ থালায়তে মন্ত্রীদের কথা বলে না অনেকগুলো কালো মুখের সব এই যে যারা বড় বড় কথা বলে না হয় না হয় কিশোরগঞ্জ থেকে দাঁড়াইছে দেখি তোর তো মন্ত্রী আসলে এরা মাঠেই যাইবার সাহস পাবে না আওয়ামী লীগ আপনি কেমন এরা মাঠে যাওয়ার সাহস না এইখানে ইলেকশন যে করো এইটটি পার্সেন্ট সিট বিএনপি পাবে বিএনপির অনেক দুর্নাম হয়েছে গত পনেরো মাসে সান্দা বুন্দা এবং এই দুর্নামটা করছে জামাত ইসলাম মনে করছে বিএনপিরে যদি আওয়ামী লীগ তারাইছি বিএনপি যদি দুর্নাম করে তারাইতে পারি তাহলে আমরাই তো জামাই সাজ্জা পাগড়ি মাথার দিয়ে বসে যাবে আরে বাবা রে পাগড়ি মাথায় দেওয়ার যোগ্যতা লাগবে না বাঙালি জাতি বাংলাদেশ নাম যদি থাকে জামাত জীবনে আল্লাহ রহমতে কোনো দিন ক্ষমতা যাবেন আপনি লেখা রাখেন কোনোদিন না আর যদি ফজল রহমানের মতো একটা মানুষ জীবিত তাইলে

আমি দেখবো তো যদি রাজনীতি করি দেখবো এবার কে শিবির লীগ বানাইছে মানে এরাই মানুষকে পিটাইছে হেলমেট মাতার দিয়া আর কইছে ছাত্রলীগ আবার যখন ছাত্রলীগকে লাথি দিয়ে বিদায় করে বলছে আমরা তো হইলাম নারায়ক বিড়াল্লা হকবার আমরা তো হইলাম শিবির তো মনে আছে

মোলানা সাহেব মৌলবীরা রেলওয়ে করলে সব লয়া সব ইসলামিক আমি এটা করি যদি ইনক্লুসিভ ইলেকশান হয় মধ্যে যদি কোনো আসে শক্তি আসে যেটা আসার সম্ভাবনা রেয়ার কম আমি বুঝতে পারিনি বুঝলেন নাই জামাত ইলেকশান করলো তার জোট নেওয়া ওই যে ইসলামী আন্দোলন টান্দোলন বিএনপি ইলেকশান করলো ওই যে এখন যে যাদেরকে স্লিপ দিতেছে অনেক কিছু মান্না সাহেবদেরকে ঠিক আছে করতে এইটা একটা ইলেকশান এইটা ইলেকশান হলে ওই জোট সহায়ক জামার দশ আর সবাই মিলে ছয় সাতটা আটটা আচ্ছা ধরলাম আমি বিশটা আচ্ছা আর দুইশো আশিটা বাকি দুইশো আশিটা আপনি আশি পার্সেন্ট পার্লামেন্ট সিট পাবে বিএনপি আচ্ছা দুইশো চল্লিশটা আর চল্লিশটা সিট যাইতে পারে স্বতন্ত্র মতন্ত্র আছে অনেক আর যদি রিয়েলি স্বতন্ত্রকে ইলেকশন করতে দেয় যে যে কথাটা আমি বারবার মুক্তিযুদ্ধের নামে যদি স্বতন্ত্রকে ইলেকশন করতে দেয় তাহলে কিন্তু আওয়ামী লীগের তো 20% একটা তাদের ভোটার আছে না দশ পনেরো আমি বললাম তো মুক্তিযুদ্ধের নামে যদি কোনো ধরেন একজন মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধের পক্ষের লোক ভালো মানুষের স্বতন্ত্র হয়ে দাঁড়ালো হয়ে এবং ষড়যন্ত্রের অভিযোগ করেছেন বলেছেন যে হাসিনার আমলে দেশ ছিল এখন আর দেশ নেই ডক্টর দেশের ভালো এটা যারা আমাকে জিজ্ঞাসা করে তাদেরকে বলে দো আমার বন্ধু আমাকে জিজ্ঞাসা করছে আপনার চেয়ে অনেক বড় সাংবাদিক আমার খুব বন্ধু উনি বিদেশে কিন্তু বাংলাদেশের রাজনীতি তিনি খুব সাংঘাতিক উনি বলছে আপনি তো বলছেন বর্তমানে দেশ নাই হাসিনার সময় ছিল এই কারণে বলছি হাসিনা মানুষ হত্যা করছে ক্ষমতা থাকার জন্য নির্বাচনে ডাকাতি করছে ক্ষমতা থাকার জন্য চোদ্দ আঠারো চব্বিশ মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করছে সম্পদ লুট করছে কিন্তু বাংলাদেশটা ছিল এখন কিছুই নেই বাংলাদেশটা নাই কেন নাই এই কয়েকদিন আগে একটা চুক্তি হয়েছে যেদিন হাসিনার ফাঁসির আদেশ হয়েছে চিরং কোর্টের হয়েছে না হাসিনার চুক্তি যদি করতো সেন্ট মার্টিন দ্বীপ যদি দিত করিডির যদি দিত থাকতো কিনা আমি জানি না কিন্তু এত তাড়াতাড়ি যাইতো বলে আমার মনে হয় সেন্ট মার্টিন তো কাউকে দেওয়া হয় নাই সেন্ট মার্টিন দেওয়া হয়নি জানতো কি এত দেওয়া হয়নি জান দেখি আইন যাই যাবে এখন উঠমো আমি এটা তো আপনাকে আমি আমি আপনাকে 50000 টাকা দিমু এখন বিমানের টিকিট কাটেন আপনাকে আমি দেখাই যদি পারমিশনের কারণে বন্ধ আছে কিন্তু যাইতে পারবে আমি কেন 15 মাস যাব সেন্ট মার্টিনে যাইতে পারি না আমি নিজে রিট করছি রিটে যিনি সিনিয়র বেঞ্চ যিনি লর্ডশিপ

যে ওই যে বিদেশীরা এসে দেশ চালায় তারা সংবিধান করে সনদ করে কাদের কথা বলছিলেন এটা এটা আমি আলিরিয়াজের কথা বলছি আমি কলিল সাহেবদের কথা বলছি আলিরিয়াস কথা বলছি এরা বাংলাদেশে জন্মগ্রহণ করে চল্লিশ বছর যাব বিদেশে থাকে এখন আমেরিকার নাগরিক আসলে ওরা ওখানেই নাগরিক আমার দেশে ওদের কি

কে দেশ চালায় দেশ চালাইলে এই ছেলেরা এইসব কথা বলতে পারে এত অসভ্য হইতে পারে আমার নেক্সট জেনারেশন এত অসভ্য এত অসভ্য হইতে পারে আমার সন্তান আমি কিছুই বলবো না এই বস কি এইগুলা দেশ তো শেষ হয়ে গেছে কি বলেন আপনি আমি আমি কিছুই চাই না কিন্তু একটা জিনিস চাই বাংলাদেশটা থাকুক এবং বাংলাদেশটা সভ্যভাবে থাকুক মানুষ জানুক যেটা মুক্তিযুদ্ধ করে একাত্তর শুনে একটা সভ্য মানুষের দেশ